কোনো প্রকার জাল দেওয়ার, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজ আপনাদের সাথে একটি আচার রেসিপি শেয়ার করব। সারা বছর যারা কাঁচা আম খেতে পছন্দ করেন, আমার আজকের রেসিপি ঠিক তাদের জন্যই। এজন্য আমি প্রথমে কিছু কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলোকে আমি এভাবে করে পিল করে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়ে কুচি করে কেটে নিতে পারেন, আবার এগুলোকে আরও একটু বড় বড় করেও কেটে নিতে পারেন। কাটিংটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। তবে আমি আমার আম্মুর হাতে এভাবে স্লাইস করে খেয়েছি যে একদম আমটা এরকম পাতলা পাতলা স্লাইস থাকে, এটা দিয়ে আম্মু আচারটা করে, আচারটা খেতে অসম্ভব অসম্ভব মজার হয়। আর হ্যাঁ, অবশ্যই আমগুলোকে পিল করার আগে খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে আমের গাটাকে শুকিয়ে নেবেন, কারণ এই আমের আচারে কিন্তু কোনো প্রকার পানির সংস্পর্শ আসা যাবে না। এই দিকটা একটু খেয়াল রাখবেন, তাহলেই কিন্তু আপনি আচারটা সারা বছর সংগ্রহ করতে পারবেন। তো কথা বলতে বলতে আমগুলোকে পিল করে নেওয়া হয়ে গিয়েছে। আমি আগে থেকেই সবগুলো আম পিল করে নিয়েছিলাম। এরপর হচ্ছে এখানে 1.5 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়ে আমের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর এটাকে রেখে দিব আমি 30 মিনিটের মতো। আর 30 মিনিটেই আমের ভেতর থেকে কিন্তু আমের যে রসটা থাকে সে রসটা বেরিয়ে আসবে। এখনও পর্যন্ত যারা ভিডিওটিতে লাইক দেননি, প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো 30 মিনিট পরে ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে, পরিমাণে বেশ কমে এসেছে, আর আমের থেকে কিন্তু এভাবে আমের রসটা বেরিয়েছে। অবশ্যই এই প্রসেসটা করতে হবে, এতে করে আমের টক ভাবটাও কমে যাবে আর এই আমটা বেশি দিন সংগ্রহ করা যাবে। এরপর আমি আলতো করে একটু চেপে যতটা সম্ভব রসটা বের করে নিচ্ছি। রস বের করে একটা ছড়ানো প্লেটে আমি আমগুলোকে ছড়িয়ে দিচ্ছি। আমি এভাবে করে ছড়িয়ে নিয়েছি। আর এরপর এই আমগুলোকে আমি হচ্ছে সবগুলো আম একটু পাতলা করে ছড়িয়ে দিয়ে আমি কিছুটা সময় রোদে দিয়ে নিব। আপনারা চাইলে রোদেও দিতে পারেন, আবার হচ্ছে ফ্যানের বাতাসে রেখেও কিছুটা সময় পর্যন্ত শুকিয়ে নিতে পারেন। যেহেতু আমার ইয়ে আছে আর কি, ব্যবস্থা আছে, তাই আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো একটু রোদে রেখেছিলাম, যাতে করে আমের গায়ের ময়েশ্চারটা একটু ড্রাই হয়ে যায়। এ কারণেই হচ্ছে রোদে রাখা, এছাড়া আর কিছুই না। আবার রোদে রেখে এটাকে কিন্তু বেশি শুকিয়ে ফেলা যাবে না। তো 20 মিনিট পরে ফিরে এলাম, দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু দেখতে উপরের স্কিনটা বেশ অনেকটা ড্রাই মনে হচ্ছে। এবার চলে যাচ্ছি মেইন প্রসেসিংয়ে। এই জন্য আমি একদম শুকনো একটা কাচের জার নিয়েছি, আর কাচের জারে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। এই তেলটা কোনো জাল করতে হবে না, কিছু করতে হবে না, একদম কাঁচা সরিষার তেল আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমার আমটা বেশি টক ছিল না, যার কারণে আমি হাফ কাপ চিনি আমার কাছে যথেষ্ট মনে হয়েছে। আপনারা যদি মিষ্টিটা আরও বেশি পছন্দ করেন তাহলে আরও একটু বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। চিনিটা আমি এখানে তেলের মাঝে দিয়ে দিচ্ছি, আর এই তেলের মাঝে কিন্তু চিনিটা গলবে না।
এবার দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি শুকনা মরিচ, একটু কাট করে নিয়েছি, ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর অবশ্যই মরিচের বিচিগুলোকে ফেলে দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা গুঁড়া। সাদা সরিষাটাকে আমি পাটায় বেটে গুঁড়ো করে নিয়েছি। প্রথমে 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া। এরপর আমি পরিমাণ যদি মনে হয় যে দরকার আছে তখন আমি আবার অ্যাড করে নিব। হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। আর এখানে আমি কিন্তু নর্মাল খাবার লবণটাও হাফ চামচ পরিমাণ দিয়েছিলাম, বাট ওটা স্কিপ হয়ে গিয়েছে। এরপর 1/4 কাপ পরিমাণ ভিনেগার আমি এখানে দিয়েছি। পরবর্তীতে আমি আবার 1/4 কাপ পরিমাণ ভিনেগার এখানে অ্যাড করেছি। টোটাল আমি প্রায় হাফ কাপের চেয়ে কিছুটা পরিমাণ কম ভিনেগার দিয়েছি সম্পূর্ণ আচারটাতে। সবগুলো মশলা একত্রে করে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি তেলের সঙ্গে। মশলাগুলো মিক্স করে নেওয়া হয়ে গেলে সেই রোদে শুকিয়ে রাখা আমগুলোকে আমরা এখানে দিয়ে দিচ্ছি। জাস্ট আমটাকে কিন্তু আমি ড্রাই করেছি, দেখতেই পাচ্ছেন আমের কাঁচা ভাবটা কিন্তু সম্পূর্ণই আছে। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমার তেলের সঙ্গে দেওয়ার কথা ছিল, বাট এটা আমি ভুলেই গিয়েছি, যার কারণে চিলি ফ্লেক্সটা আমি পরে দিয়েছি। আর একটা শুকনো চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আমাদের আচার কিন্তু অলমোস্ট তৈরি। আমি আরও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপর এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব। এটা প্রায় 7 দিন পরেই, প্রায় এক সপ্তাহ পরেই আমাদের এই আচারটা খাওয়ার উপযুক্ত হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে এক সপ্তাহ। আর এক সপ্তাহের মধ্যে কখনই কিন্তু খোলা যাবে না, ইচ্ছে হলে একটু রোদে দিতে পারেন। আর অবশ্যই আচারে সবসময় শুকনো চামচ ব্যবহার করবেন, এতে করে আপনারা আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। সারা বছরই কাঁচা আমের ফিল নিতে পারবেন। একদম কচকচে একটি আচার রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করলাম, দারুণ মজার। যাকে খাওয়াবেন সেই কিন্তু অবাক হয়ে যাবে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে, আপনারাও ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।